আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। আজকে বন্ধুরা চলে এসেছি ভূমি অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন বন্ধুরা, ভূমি সংস্কার বোর্ডে একটি অনেক বড় নিয়োগ দিয়েছে বন্ধুরা। দেখুন, আঠারো মার্চ দুই হাজার পঁচিশ প্রকাশের তারিখ, একশো আটত্রিশ নং স্মারকে। দেখুন বন্ধুরা, ভূমি সংস্কার কমিশন কার্যালয়ে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন বন্ধুরা। অনলাইনে আবেদনের অ্যাড্রেসটি হলো এই H T T P slash L R B dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করবেন বন্ধুরা। দেখুন যে পদগুলো রয়েছে এখানে, কম্পিউটার অপারেটর মোট পদ সংখ্যা একটি, বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে অবশ্যই এবং কম্পিউটার টাইপে পঁচিশ থেকে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দেখুন বন্ধুরা, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর মোট পদ সংখ্যা একটি, স্বীকৃত বোর্ড হতে বন্ধুরা স্নাতক পাশ হতে হবে অবশ্যই। আপনাকে কম্পিউটার টাইপিস্টের ক্ষেত্রে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দেখুন বন্ধুরা, গাড়ি চালক মোট পদ সংখ্যা তিনটি, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং আপনাকে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখুন বন্ধুরা, অফিস সহায়ক পদ সংখ্যা তিনটি, স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পাশে উত্তীর্ণ হতে হবে। এবং দেখুন বন্ধুরা, নিরাপত্তা প্রহরী মোট পদ সংখ্যা একটি, স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা একটি, স্বীকৃত বোর্ড হতে জিএসসি পাশ হতে হবে বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। দেখুন বন্ধুরা, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে এবং অনলাইনে আবেদন করবেন H T T P slash L R B dot Teletalk dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন এবং অনলাইনে আবেদনের শুরুর সময় বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে আঠাশ চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ বিশ তারিখ তিন মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠাশ চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা, আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি দৈর্ঘ্য তিরিশ গুণন সরি তিনশো গুণন তিনশো পিক্সেল হতে হবে বন্ধুরা এবং দৈর্ঘ্য হতে হবে তিনশো গুণন আশি, অর্থাৎ স্বাক্ষর যেটা স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো গুণন আশি পিক্সেল, ছবি হতে হবে তিনশো গুণন তিনশো পিক্সেল বন্ধুরা। তো দেখুন আমি আবেদনটি কিভাবে করতে হয় সেটি প্রসেস সহ দেখাবো, ধৈর্য ধরে একটু দেখুন। দেখুন বন্ধুরা, আপনাকে আবেদন করতে হবে মোট একশো বারো টাকা চার্জ প্রযোজ্য এবং অর্থাৎ চার থেকে ছয় নং পদের জন্য মাত্র ছাপ্পান্ন টাকা প্রযোজ্য এবং এক থেকে এখানে বন্ধুরা দেখুন লেখা আছে এক থেকে তিন নং পদের জন্য আপনারা সার্ভিস চার্জ দিবেন একশো বারো টাকা, এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা, চার থেকে ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পে করবেন।
দেখুন বন্ধুরা, application S M S system, অনেকে বলেন ভাইয়া এস এম এস কিভাবে করব। দেখুন আপনার এই সার্কুলারে এস এম এস সিস্টেমটি দেওয়া আছে, এই নিয়মে যদি আপনি এস এম এসটি করে দেন তাহলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। এবং দেখবেন আপনি সাবমিট দেওয়ার পর একটি পিডিএফ পাবেন, পিডিএফ এর দ্বিতীয় পাতায় এস এম এস সিস্টেমটি দেওয়া আছে, ওই নিয়মে আপনি অ্যাপ্লাই করলে আপনি অ্যাপ্লাইটি গ্রহণযোগ্য হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক কিভাবে আমরা আবেদন করব। আমি প্রথমে চলে আসব আমার যে ইন্টারফেসটা রয়েছে, অর্থাৎ যে অ্যাড্রেসটি রয়েছে বন্ধুরা, L R B dot Teletalk dot com B D, এই অ্যাড্রেসে প্রবেশ করে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। তারপরে আমি যে পদে আবেদন করতে চাই সেটা ক্লিক করব বন্ধুরা, তারপর নেক্সট ক্লিক করব। এবং এখানে যেহেতু আমার অল জবস থেকে অ্যাকাউন্টটি করা রয়েছে, আমি এখানে ইএস দিয়ে দেব এবং ইউজার আইডিটি এখানে দিয়ে দেব। তারপরে নেক্সটে ক্লিক দিলে আমার এক মিনিটের মধ্যে কিন্তু আবেদনটি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আবেদনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যদি এখন এটাকে সাবমিট দিতে চাই তাহলে আমি এটাকে কিন্তু সাবমিট দিতে পারবো। দেখুন আমি এখানে এসে আমার কম্পিউটার টাইপিং স্পিডটা দিয়ে দিলাম, অবশ্যই ইয়েস দিতে হবে এবং ভেরিফিকেশন কোডটি টাইপ করবেন বন্ধুরা। এই আবেদনটি করতে আপনার এক মিনিট সময় কিন্তু লাগবে না, এই আবেদনটি সবাই করতে পারবেন। দেখুন এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম, তারপরে সাবমিটে দিয়ে দিলে আমার এখানে হচ্ছে সাবজেক্ট চাচ্ছে, আমি একটি সাবমিট যদি দিয়ে দেই, দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি সাবমিটটা দিতে পারবো। দেখুন আমার একটি ইন্টারফেস চলে আসছে, টিক মার্ক দিয়ে দিলাম, সাবমিটে ক্লিক করলাম বন্ধুরা। দেখুন আমার আবেদনটি কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এই পিডিএফটা আমি ডাউনলোড করে নিলেই আমার আবেদনটি কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আবেদনটি কিন্তু কমপ্লিট। তো যাদের ক্ষেত্রে অর্থাৎ যাদের ক্ষেত্রে অল জবসের অ্যাকাউন্ট নেই তারা কিভাবে আবেদন করবেন সেটা দেখে দিচ্ছি। সেটা হোম পেজে চলে যাব। আবার আমরা হোম থেকে যে আবেদনটি করতে হবে সেখানে আমি চলে যাব, সেই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব। তো যে পদে আবেদন করতে চাচ্ছি সেটাতে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক দেবো বন্ধুরা। তারপরে যেহেতু আমার অল জবস অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে নোতে ক্লিক দিয়ে নেক্সট ক্লিক করব। এবং বন্ধুরা দেখুন এই অ্যাপ্লিকেশন ফর্মটি এ টু জেড পূরণ করতে হবে, যেখানে যা চাচ্ছে সেটা দিতে হবে। যেমন অ্যাপ্লিকেশন নাম ইংরেজি, বাংলা, তারপরে হচ্ছে এখানে দিতে হবে হচ্ছে আপনার এ টু জেড ঠিকানা, অ্যাড্রেস, অর্থাৎ আপনি ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন সেগুলো পূরণ করবেন এবং অ্যাড্রেসটা যেন সঠিক হয় এবং একই ধরনের অ্যাড্রেস হয়। এসএসসিটা পূরণ করবেন, এইচএসসি অপশনটা পূরণ করবেন, অনার্স থাকলে অনার্স, মাস্টার্স থাকলে মাস্টার্স পূরণ করবেন। এবং বন্ধুরা এখানে কম্পিউটার স্কিল অবশ্যই দিতে হবে আপনাকে। কম্পিউটার স্কিল যে আপনি কম্পিউটার চালাতে জানেন কিনা বা কম্পিউটার অপারেশন কোর্স করা আছে কিনা, তারপরে আপনি টাইপিং স্পিড সত্তর বাই পঁয়তাল্লিশ শব্দ টাইপ করতে পারবেন কিনা, তিরিশ বাই পঁচিশ শব্দ টাইপ করতে পারবেন কিনা, এগুলো ইএস দিয়ে বন্ধুরা এখানে একটি ইন্টারফেস আছে, সেটা আপনি এই কিউআর কোডটুকু এখানে লিখে দিবেন। এই কিউআর কোডটুকু বন্ধুরা এখানে লিখে দেওয়ার পরে আপনারা যদি টিক মার্ক দিয়ে একটি সাবমিট দেন, সাবমিটে গেলে দ্বিতীয় একটি ইন্টারফেসে নিয়ে যাবে, ওখানে গিয়ে আপনি একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড দিবেন। তারপরে সাবমিট দিলে আপনি একটি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। ঠিক এরকম একটি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। এই পিডিএফ এর দ্বিতীয় পাতায় দেখবেন যে এস এম এস সিস্টেমটি দেওয়া আছে, এই এস এম এস সিস্টেম অনুযায়ী আপনি আবেদনটি করলে কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে আবেদন প্রসেস। সবাইকে ধন্যবাদ।